তরঙ্গ যায়, তরঙ্গ ফিরে আসে, গান বেঁধে দাও নিঃশ্বাসে নিঃশ্বাসে। ঘাস খুঁজে এনে কি উপায়ে মরুভূমি ঢেকে দিতে হয় তাই শিখিয়েছ তুমি। তেপান্তরের রোদ্দুরে রোদ্দুরে সারাদিন ধরে বালির রাস্তা খুঁড়ে কি করে জাগাবো পুষ্করিণীর জল? তুমি মনে মনে বলে গেছ অবিরল। তুমি কি একলা, তুমি কি সঙ্গী চাও? তাই ভোরবেলা ঘুম থেকে ডেকে নাও। তাই মাঠে মাঠে এত কি গাছের দল দাঁড় করিয়েছ পাখিদের সম্বল। খড়কুটোগুলো ছড়িয়ে রেখেছ মাঠে, কুড়োতে কুড়োতে আমার তো বেলা কাটে। সন্ধেবেলায় ফিরে এসে দেখি কেউ আমার খাতায় ঢেলে দিয়ে গেছে ঢেউ। ঢেউগুলি যায়, ঢেউগুলি ফিরে আসে, গান বেঁধে নি নিঃশ্বাসে নিঃশ্বাসে।